Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
অনলাইনে নাকি এখন মানুষ তারা আটপাট বাটপাট কইতাছে।
কাল থেকে তোমারা কি করবে মানুষে, তুমি এই চিন্তা করো।
সাদা ওইটা কি?
কই?
এই রজনী, রজনী, আমি আমি তোমার তুফান আছি তো।
আপা আপনি এগুলো কি বলতেছেন? আপনি দেখি খাওয়ার খোটা দিচ্ছেন আমারে।
এই গ্রাম্য কথা বলবো না তো নুরি, আমাকে খোটা দেওয়া কাকে বলে? মেহমান আসে না তোমার? আমি তো দেখি তোমার মেহমান আসে, মেহমানকে তুমি কি খাওয়াবা সেটার জন্য একেবারে ব্যতিব্যস্ত হয়ে যাও। ইমরান তোমার মেহমান?
যদি বলি সে আমার ডিরেক্টর, আমি তার নায়িকা, তাতে আপনার কোনো সমস্যা?
ওরে বাবা রে বাবা, তাই নাকি?
হ্যাঁ তাই। এখন দয়া করে স্যান স্যান করা বাদ দেন।
নুরি, ও কি তোমাকে আসলে নায়িকা বানাবে বলে কি স্বপ্ন দেখাচ্ছে?
স্বপ্ন দেখাবে কেন, অলরেডি ডিক্লেয়ার দিয়ে ফেলছে সে পরিচালক, আমি তার নায়িকা।
তো মানে ও যে তোমার পরিচালক, ও তোমাকে নিজে নাটক আর সিনেমা বানাবে, সেগুলো দেখবে কে?
বসে বসে আমি দেখব, দরকার হলে আপনারা নিয়ে দেখবো, আপনারা যে বিশাল বড় টিভি এটার মধ্যে, আর পপকর্ন খাবো। এতে কি আপনার কোনো সমস্যা আছে?
আচ্ছা বুঝলাম, কিন্তু সেই সব নাটক আর সিনেমা বানানোর জন্য টাকাটা দিবে কে?
যদি বলে আমি দেই, তাতে কোনো সমস্যা?
নুরি, তুমি কি টাকা দিয়ে ফেলছো?
মনে করেন আমি দিয়ে ফেলছি, তাতে কোনো সমস্যা? অন্য লোক টাকা দেবে, সেই নাটকের নায়িকা আমি হবো? জীবনও না। হম হুম, নুরি প্রেস্টিজ আছে।
ও গড।
বাবু ভাই,
Good morning.
Good morning. এত সকাল সকাল আপনি নাস্তা করেছেন?
না, নাস্তা করিনি।
চলেন আমিও করিনি, একসাথে নাস্তা করবো। আসেন।
জি অবশ্যই নাস্তাও করব, সবকিছু খাবো। তবে আপনাকে একটা কথা বলতে আসছি, আপনি যদি আমাকে একটু সাহস দিতেন তাহলে আমি বলতে পারতাম।
ও মা, আমাকে এমন কি আপনি বলবেন যাতে আপনার মানে আমার কাছ থেকে সাহস নেওয়া লাগছে?
জি, আমি আসলে দোনমনো না করে আমি আসলে বলেই ফেলি। হ্যাঁ, মানে আপনি আমাকে সাহস দিয়েছেন তো।
হুম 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 অবশ্যই।
আসলে হয়েছে কি, will you marry me? কি ব্যাপার, আপনি হাসছেন কেন?
Oh my God, what is this?
আপনি কি আমাকে অপমান করছেন?
আপনি আপনি আমাকে রিং পরাতে আসছেন? হুম, এই বোকা, কেউ কি এভাবে রিং হাতে দেয়?
জি
পরিয়ে দেয়।
শিওর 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 শিওর, অবশ্যই পড়াবো।
পরাবেন না? না, নিজের হাতেই পরিয়ে দিন।
সত্যি। পরণ্য পরণ্যর বাচ্চা।
আসতে যান, পড়ে যাবেন। Oh my God,
ব্যথাটা গেছে? হ্যাঁ,
গেছে। আপনি কিছু আপনার কাছে আপনি আমাকে দিবেন?
আংটি পরিয়ে দেবো।
কিন্তু আমি আপনার কাছ থেকে আংটি কেন নেব?
এটা তো আপনারই আংটি, মানে আপনার জন্য কেনা হয়েছে।
তাই নাকি?
নিন নিন, ধরুন।
না দেখুন, আমি তো এটা নিতে পারবো না, তাই না?
আরে নিন না, নিন না।
আরে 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 কি করছেন আপনি? আপনি আপনি
Online, offline. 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 Online, offline.
শয়তানটা করি
কোন শয়তানটা?
তোর চাচা শয়তানটা কো?
তো বাসায় দিতে ছিল, কে নাই?
রিশাদ, বাবা মার ওই শয়তানটারে তোর একটা কঠিন বিচার করতে হইব। ওই আজকে আমার লগে যা করছে খুব খুব খারাপ একটা কাজ করছে। ওরে পাইলে কইলাম আমি।
কি করছে?
না না, ওই কাজটা একদম ঠিক করে নাই। আজকে আমি একটা মোশন নিয়ে গেছি, ওই আমার মোশনটা একদম নষ্ট করে ফেলাইছে। ওই আমার শালার পর শালা আমার আংটি চুরি করছে জানোস, একটা চোরের বাচ্চা চোর।
আংটি? তোমার আবার কিসের আংটি?
মনের প্রপোজ করার লিগা একটা আংটি কিনছিলাম, ওই আংটিটা দিতে গেছিলাম ওরে, হয় প্রায় রাজিও হয়ে গেছিল। যেই আমি ওর আংটিটা দিতে গেছি তখনই আমার জীবনের একটা ট্রাজেডি ঘটে গেছে গা। কি করবো আমি?
আচ্ছা হইছে, আচ্ছা শান্ত হও, মানে কি করছে সেটা কও।
আমার কি করছে নিজের চোখে দেখ, কি করছে দেখ।
হুম?
তুইও হাসতাছস রিশাদ।
না না, আমি তো হাসতেছি অন্য কিছু ভাইবা, একটা মানুষ মানুষের প্রপোজ করতেছে। I love you, বিয়া করবেন আমাকে?
Rishad, এই
লা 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 লা।
এই আমার আংটি কই?
এই ভাই, আরে মামা, মামা ছাড়ো বাবা, ছাড়ো ছাড়ো।
আমার আংটি কই? মানে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কইছিলাম না তোরা রিশাদ যে চোরের বাচ্চা চোর আমার আংটি চুরি করছে। আংটি কই রাখছস? আংটি কই ক?
দিয়া দিছি।
দিয়া দিছি মানে?
যার লেখা কিনছিলি তারা দিয়ে দিছি।
দেখছস
এই মামা, তুমি আংটি কি করছো কত?
কইলাম না মনিরা লাগে কিনছে না, মনিরা দিয়ে দিছি।
পুরা মিথ্যা কথা কইতাছে রিশাদ, হয় কিন্তু চোর, হয় মিথ্যা কথা কইতাছে।
ওই গাবর তুই যাইয়া দেখায় যা।
যাইতাছি আমি, যাই যদি দেখছি যে তুই ওর আংটি দেস নাই, তাহলে তোরে আমি আজকে মাইরা টুকরো টুকরো করে ফেলাম, কয়া দিলাম।
আংটি দেওয়ার সময় কি বলছিস শুনবি না?
কি কইছস?
কইছি
কি কইছস?
কইছি
ক কি কইছস?
will you marry me?
কি শালা তোরে আজকে
মনিরা কি কইছে শুনবি না?
কি কইছে মনিরা? কি কইছে?
এখন বেশি হয়ে যেতেছে কিন্তু।
মনিরা কইছে কি শোনার আগে অ্যাম্বুলেন্স কল দে।
বেরো, রুম থেকে বেরো,
ও আছে তো বাইরে।
বেরো তুমি আমার রুম থেকে। অসহ্য তুমি।
এই যে নাটক সিনেমা ভাই, একটা কাম দিয়ে হারায় গেলেন।
কি করলেন আপনি?
না আপনারা ডাকলাম আর
বুঝছি তো, কিন্তু কি কইলেন আপনি?
বললাম যে নাটক সিনেমা ভাই, আপনি তো ওই লাইনেরই লোক নাকি?
শুনেন, মানুষকে সম্মান দিতে জানতে হয়, তবেই নিজে সম্মান পাবেন, নাইলে পাবেন না।
আমি সম্মান পাই না, এটা আপনারা কে কইছে?
আপনার ফেস কইছে, কাস্টিং ডিরেক্টর তো, ও ফেসটা দেখে রিড করতে পারি, ঠিক আছে? আর শুনলাম আপনি নাকি নতুন বিয়ে করছেন, আপনার নতুন বউ নাকি আপনার খুব সম্মান করে।
হুম, শুনছেন?
আরে নাটক সিনেমা ভাই, আরে কালাম ভাই ঘটনাটা কি? আমি ডাকলাম হ্যাঁ রে, হাসেন আপনি, কি হয়েছে?
তোমার ঘটনা জানার দরকার নাই, তুমি তারা যেই নামে ডাকছো ওই নামে আরেকবার ডাকো তো।
দূর ভাই মজা নেন না তো। ভাই আপনি আমার একটা সিনেমায় ঢুকাই দেন না, আমি হিরোর পার্ট গাবো, পারুম না?
ওরে বাপরে, সারা জীবন করলা ভিলেনের পাট, এখন নায়ক হইবা, ভালো কিন্তু।
ধুর, তোমরা না, তোমরা আসলে এই কালাম মিয়া, তোমার যে কাজটা দিছি ওই কাজটার কি অবস্থা?
কালাম মিয়া কখনো ভুল কাজ করে না, কাজটা ঠিক মতন হয়ে গেছে। আপনি যায়া খবর নিয়ে দেখেন কতটুকু আগুন লাগছে আর কতটুকু পুড়ছে।
ঠিক আছে, আমি ওইদিকেই যাইতেছিলাম,
Best of luck.
কাজটা কইরা তারপর রেজাল্টটা জানাবো।
কে বাই,
কালাম ভাই এই বাটপারে আপনারে কি কাম দিছে?
সেটা জানো তোমার কি লাভ?
না আমার কোনো লাভ নাই, কিন্তু আপনি যে একটা আকাম করতেছেন এইটা কিন্তু আমি বুঝতেছি।
আমিও বুঝতেছি, তুমি অলরেডি যে একটা আকাম করে রাখছো ওইটাও কিন্তু আমি আগে থেকে বুঝে রাখছি।
শোনেন কালাম ভাই, আপনি যেটা বুঝছেন সেটা আপনার ভিতরেই রাখেন, এটা যদি বাইর হয় তাইলে কইলাম খবর আছে, এইটা আপনি বুঝা রাখেন।
Online, offline. Hey, online, offline. Online, offline. Online.
কই গেছিলা তুমি?
ওই একটু বাজারে গিয়েছিলাম।
তুমি একা একা বাজার করতে গেলা কেন? আমি তো তোমারে বললাম আমিও তোমার সাথে যাব।
না মানে ওই
আর তোমার বাজার করতে হইব কেন? আমি কি বাজার করতে পারি না? আমি কি খারাপ বাজার করি? কখনো পচা কিছু আনছি কম তুমি? আচ্ছা শোনো, তুমি বেশি বাইরে গেলে রোদে পুইরা কালো হয়ে যাবে। না, এই কই যাইতেছ?
বাসায় যেতেছি।
এই বাসায় কি?
মানে এটাই তো আমার বাসা।
আরে তুমি বাসায় চলো তো।
আপনি যান, আমি আসতেছি।
আর কি আমি আসতেছি, তুমিও চলো।
আরে ভাই এটাই তো আমার বাসা, আমি কই যাব? দেখেন রন্টু ভাই, আপনি যে আমাকে বারবার কণা বলতেছেন, আমি কিন্তু কণা না।
আরে তুমি তো কণা না, কণা নামে যে মেয়েটা, তার যে কষ্টের ইতিহাস সেটা তো আমরা মাটি দিয়ে দিচ্ছি। তুমি তো পড়ি, আবার কণা পড়ি। চলো চলো চলো।
এই এই ছাড়েন তো, ছাড়েন, অনেক হয়েছে। মানে আপনি কি পাগলামি শুরু করছেন এগুলো? আপনি সেদিনও এই সমস্ত কাজ করছেন, আমি কিচ্ছু বলি নাই, ভদ্রতার খাতিরে আমি চুপ করেছিলাম। আপনি কি ভাবছেন আপনি ডেলি ডেলি এগুলো করবেন আর আমি সহ্য করবো? আমি ওই টাইপের মেয়ে? হ্যাঁ যান তো যান, আপনি বাসায় যান।
আহা তুমিও চলো।
আরে কি আবার আপনি আমাকে আবার ধরতেছেন কেন? আশ্চর্য! আবার যদি আমার সাথে পাগলামি করেন না, তাহলে কিন্তু আপনাকে পুলিশে দেবো আমি।
কি অবস্থা মুরব্বী, ডাকলেন কেন?
মুরব্বী মানে
মুরব্বী মানে মুরব্বী, আপনি তো আর জোয়ান না, তাই না?
একেবারে বেশি ফাইজলাম করে ফেলাইতেছে তুফান। আমি মুরব্বী না, আমি জোয়ান।
হুম, আপনি মুরব্বী না জোয়ান ওইটা তো জানে আমার নয়া আমি।
বেটা তোরে যে আমি
এ ভাই সেতেন কি লিগা আপনি আমার ডাকছেন, আমি আইছি, এখন কি করবেন কোন, নাহলে আমি যাই গা।
কালকে যে তোমার আমি একটা অডিও দিলাম রিশাদকে শোনানোর লেগে, শোনাইছিলা?
অবশ্যই শোনাইছি। আর ওইটা রেজাল্ট জানার জন্য আপনারা ডাকছেন না?
জি ইয়েস জনাব, আপনি দয়া করে বলবেন কি রিশাদ এটা শোনার পর কেমন পুড়েছে?
লাভ নাই মুরব্বী।
আচ্ছা ঠিক আছে, কোনো লাভ নাই কালাম ভাই, আপনি আমার বন্ধু রিশাদ চিনেন না। ওই হিট খেয়ে পড়ে থাকার মতো লোক না, হিট ও জায়গা মতো দিয়া দেয়।
বুঝলাম না মানে কি?
আপনি তো এই বয়সে বুঝবেন না মুরব্বী,
কথা কিন্তু হইতেছে না তুফান তোমার।
আপনার কাম হইতেছে না কালাম ভাই। একটা কথা মনোযোগ দিয়ে শুনে রাখেন, সকাল থেকে আপনার রুমা আমার বন্ধুরে বারবার খালি ফোন দিয়ে যাইতেছে, কিন্তু আমার বন্ধু রিশাদ সেই ফোন ধরতেছে না। ওকে,
না ওকে না, রিশাদ কি করছে?
সাহস থাকলে সেটা আপনার রুমা আপার কাছে গিয়ে শুনেন মুরব্বী।
আবার মুরব্বী, তোরে আজকে আমি
মুরব্বী মুরব্বী না করছি কইলাম,
ধরতে পারলে কিন্তু খবর আছে, কই দিলাম।
আপনি যদি আমার ধরতে পারেন তারপর যা খুশি করেন।
দেখ রে তুফান না
নিজের জুয়ান দাবি করেন না। এই আমার ধরতে হলে আপনার উপরে নিচে সব জায়গায় ঘামাই যাইব।
আমি কেমন জোয়ান দেখামো।
পাল্লা দইরা দেখান তো দেখি। এই কাবাডি কাবাডি, এই আয় আয় আয়।
বাহ মিস রুমা, দেখেন আমি কি লাকি, আপনাকে দেখার জন্য আপনার বাসা পর্যন্ত যাইতে হয় না, বাসার বাইরে আপনার সাথে দেখা হয়ে গেল।
কত টাকা নিয়েছেন
কি
আপনি? কত টাকা নিয়েছেন?
মানে আপনি কি বলতেছেন আমি তো কিছুই বুঝতেছি না। মানে কার থেকে কি টাকা নিলাম?
নুরি, যে মেয়েটা আমার সাথে আমার বাসায় থাকে, তাকে নায়িকা বানানোর লোভ দেখিয়ে আপনি কত টাকা নিয়েছেন?
না না, আপনি তো ভুল বলতেছেন।
আমি ভুল বলতেছি?
হ্যাঁ,
নুরি আমাকে একটু আগে বললো, ডাকবো ওকে?
আরে ডাকেন, আমি তো ওর থেকে টাকা নিয়ে নি। ও যদি বলে থাকে এই কথা মিথ্যে কথা বলছে, ও তো আমাকে জোর করে টাকা দিছে, নায়িকা হল লোভে।
মানে আপনি ওর কাছ থেকে টাকা নিয়েছেন, আপনার আপনি জোর গলায় উঁচু গলায় কথা বলছেন।
হ্যাঁ বলবো না কেন, আমি কি চুরি করছি নাকি?
না ভাই, আপনি চুরি করেন, আপনি অনেক বড় ডাকাতি করছেন।
মিস রুমা, আপনি কিন্তু আপত্তিকর কথা বলতেছেন।
কি আপত্তিকর কথা বলছি আমি ভাই?
না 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 শোনেন আমার কথাটা শোন।
আপনি তো টাকাটা নিয়েছেন। আচ্ছা ঠিক আছে, ফাইন, আপনি টাকা নিয়েছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনি আমাকে বলেন আপনি কিভাবে ওকে নায়িকা বানাবেন?
কিভাবে বানাবো না?
কিভাবে বানাবেন?
কিভাবে না?
অদ্ভুত কথা তো, ও কিভাবে নায়িকা হবে?
আপনি যদি নায়িকা হতে পারেন সে কেন পারবে না? আপনি সুন্দরী বলে আপনার নায়িকা হওয়ার অধিকার আছে, তার নাই? সব সিনেমায় তো সুন্দরী নায়িকা লাগে না, কিছু কিছু সিনেমা।
আপনি আমার কথাকে ম্যানিপুলেট করার চেষ্টা করবেন না। আমি কারোর বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলছি না। আর যদি আজকে নুরি নায়িকা হয়, আমার চাইতে বেশি খুশি কিন্তু আর কেউ হবে না। আমি দেখবো বিষয়টা।
সামনে কিন্তু আপনার দারুণ একটা কাজ আছে।
ও প্লিজ, আপনি আমার কাজের কথা এখন বললেন না, যখন কাজ আসবে তখন আমার কাজ নিয়ে দেখা যাবে।
আমি তো জানি কারে কি দিতে হয়, কিন্তু আপনি মাইন্ড করলেন কেন?
আমি মাইন্ড করিনি, আপনি টাকা নিয়েছেন সেটা বললাম, আর আপনি যে আমাকে জানাননি সেটাও বললাম।
না এখন জানালাম তো।
আপনি আমাকে জানাননি, আমাকে নুরি জানিয়েছে, এবং নুরির কাছ থেকে খুঁটিয়ে খুঁটিয়ে আমাকে জানতে হয়েছে। শোনেন ভাই, আপনি যা করার করেন, আমাকে যেতে দেন, আমার কাজ আছে। Side then please. Thank you.
কিসের অত্যাচার?
নারীদের অত্যাচার।
মানে কি?
তো চাচু তো মনে কর নায়ক আলমগীর থেকেও স্মার্ট, মায়েরা চায় থাকে হা হা।
সে আমার পেটে পাড়া দিয়ে কথা বাইর করছে।
তুমি এ কথা কই আমার মান সম্মান ধুলাই মিশে দিছো, আমি দেউলি হয়ে গেছি গা।
কি করতেছেন আপনি এগুলো?
এগুলো করার জন্য আমি তোমার বিয়ে করছি।
এই আপনি তো অনেক বেয়াদব একটা মহিলা।
বেয়াদবের কি দেখছেন? একটু বেয়াদবি করি।
সাবধান।
এই মিয়া, তুমি আমার লগে চোখ পল্টি মারতেছো মিয়া।
হ, চোখ আমি আপনার লগেই রাঙাইতেছি, এই আধা আধির লগে চোখ রাঙায় লাভ নাই।
একদম বাজে কথা বলবা না বলে দিচ্ছি।